উনাকে আমি বলছি, আপনি কাটলিছড়ার বিধায়ক, প্রথম দুর্বলতা আপনি কাটলিছড়া সমষ্টি ধরে রাখতে পারেননি। 2 নম্বর দুর্বলতা হলো কাটলিছড়ায় একটা ডেভেলপমেন্ট ব্লক নেই। আজকে হাইলাকান্দির বিধায়ক, হাইলাকান্দি লালা ডেভেলপমেন্ট ব্লক উনার সমষ্টিতে আছে, আজকে আলগাপুরের বিধায়ক উনার আলগাপুর ডেভেলপমেন্ট ব্লক আলগাপুরে আছে। কিন্তু কাটলিছড়ার বিধায়ক আজকে দক্ষিণ হাইলাকান্দি ব্লক হাইলাকান্দি সমষ্টিতে, আজকে কাটলিছড়া ডেভেলপমেন্ট ব্লক হাইলাকান্দি সমষ্টিতে, কাটলিছড়ায় কোনো ডেভেলপমেন্ট ব্লক নেই। এটা আমার মনে হয় একটাও ভোট আলগাপুরের জনগণ দেবেন না, কারণ আলগাপুরের জনগণের দিলে আছে যে কাটলিছড়ার বিধায়ক ওনাদের সমষ্টি কাটার জন্য উনি তৎপরতা ছিলেন। প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে হারানোর জন্য আমরা রাত দিন পরিশ্রম করে গৌতম রায়কে হারিয়ে আমরা কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করকে আমরা জিতিয়েছিলাম। কিন্তু এর বিনিময়ে আমরা কাটলিছড়ার জনগণ রাজনৈতিকভাবে আমরা পঙ্গু হয়ে, আমরা রাজনৈতিকভাবে 100 বছর পিছনে পড়ে গিয়েছি। আজকে আমাদের সমষ্টি নেই কাটলিছড়া। দুর্ভাগ্যের বিষয় যে কাটলিছড়ার বিধায়ক আমাদেরকে রাজনৈতিকভাবে আমাদেরকে সুরক্ষা দিতে পারেননি, আমাদের কাটলিছড়া সমষ্টি কেটে নেওয়া হয়েছে।
যদি 26-এর নির্বাচনে এমন হয় যে রাইজর বা রাইজর দলের প্রার্থী মনোনীত করা হয়, এই টিকিটটা যদি বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী না পান, উনি যদি নির্দলীয়ভাবে প্রার্থিত্ব করেন বা অন্য কোনো দল থেকে, তাহলে জহিরুদ্দিন লস্কর কার পক্ষে দাঁড়াবেন বা কাকে সমর্থন জানাবেন?
আমরা হাইলাকান্দি তিনজন বিধায়ক নির্বাচিত করে দিয়েছিলাম, কিন্তু আমরা দেখেছি যেভাবে সাধারণ জনগণ ওনাদেরকে ভোট দিয়েছিলেন, নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়েছিলেন, ঠিক সেইভাবে সুফল আমরা পাইনি। প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে হারানোর জন্য আমরা রাত দিন পরিশ্রম করে গৌতম রায়কে হারিয়ে আমরা কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করকে আমরা জিতিয়েছিলাম, কিন্তু এর বিনিময়ে আমরা কাটলিছড়ার জনগণ রাজনৈতিকভাবে আমরা পঙ্গু হয়েছি। আমরা রাজনৈতিকভাবে 100 বছর, আজকে আমাদের সমষ্টি নেই কাটলিছড়া। দুর্ভাগ্যের বিষয় যে কাটলিছড়ার বিধায়ক আমাদেরকে রাজনৈতিকভাবে আমাদেরকে সুরক্ষা দিতে পারেননি, আমাদের কাটলিছড়া সমষ্টি কেটে নেওয়া হয়েছে। সামনে 26-এর নির্বাচন আছে, আমি আশা করছি দক্ষিণ হাইলাকান্দির জনগণ কাটলিছড়ার বিধায়ককে একটি ভোট দেবেন না। আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে উনি যে ক্যান্ডিডেটের জন্য প্রচার করেছিলেন দক্ষিণ হাইলাকান্দিতে, এই ক্যান্ডিডেটকে জনগণ ভোট দেননি। উনি উনার নিজের দলের এআইইউডিএফের একজন ক্যান্ডিডেট দিয়েছিলেন, উনি গিয়ে প্রচার আরম্ভ করেছিলেন, উনি দেখতে পারছেন যে উনাকে ভোট দেবেন না। এরপর উনি কংগ্রেসের ক্যান্ডিডেটের সঙ্গে উনি আবার প্রচারে নেমেছিলেন, দক্ষিণ হাইলাকান্দির জনগণ কংগ্রেসের ক্যান্ডিডেটকে প্রত্যাখ্যান করেছেন। এরপর উনি এজিপির ক্যান্ডিডেটের সঙ্গে উনি আবার প্রচারে নেমেছিলেন, দক্ষিণ হাইলাকান্দির জনগণ এজিপির ক্যান্ডিডেটকে প্রত্যাখ্যান করেছেন। উনারা নির্দল প্রার্থীকে, উনি মান্না খানের বিরুদ্ধে প্রচার করেছিলেন, যত প্রচার করেছিলেন তত ভোট বেড়ে গিয়েছিল। এর কারণ হলো দক্ষিণ হাইলাকান্দির মানুষের আবেগ মডেল ডিগ্রি কলেজ, আর এই মডেল ডিগ্রি কলেজের সঙ্গে যে বিধায়ক গাদ্দারি করেছেন, এই গাদ্দার বিধায়কের সঙ্গে উনাদের কোনো মিল নেই, যার জন্য এটার প্রমাণ করে দিয়েছেন দক্ষিণ হাইলাকান্দির জনগণ মান্না খানকে ভোট দিয়ে। উনার নিজের জিপি শাহাবাদ, মোহাম্মদপুর শাহাবাদ জিপি, এই জিপিতে উনার নিজের ভাই দাঁড়িয়েছিলেন।
অনেক বিপুল ভোটে উনি হেরে গিয়েছেন, যার জন্য কাটলিছড়ার মানুষ সুজামুদ্দিন লস্করকে ইতিমধ্যে পঞ্চায়েত ইলেকশনে প্রত্যাখ্যান করে নিয়েছেন। ওনাকে আমি বলছি, আপনি কাটলিছড়ার বিধায়ক, প্রথম দুর্বলতা আপনি কাটলিছড়া সমষ্টি ধরে রাখতে পারেননি। 2 নম্বর দুর্বলতা হলো কাটলিছড়ায় একটা ডেভেলপমেন্ট ব্লক নেই। আজকে হাইলাকান্দির বিধায়ক, হাইলাকান্দি লালা ডেভেলপমেন্ট ব্লক ওনার সমষ্টিতে আছে, আজকে আলগাপুরের বিধায়ক ওনার আলগাপুর ডেভেলপমেন্ট ব্লক আলগাপুরে আছে, কিন্তু কাটলিছড়ার বিধায়ক আজকে দক্ষিণ হাইলাকান্দি ব্লক হাইলাকান্দি সমষ্টিতে, আজকে কাটলিছড়া ডেভেলপমেন্ট ব্লক হাইলাকান্দি সমষ্টিতে, কাটলিছড়ায় কোনো ডেভেলপমেন্ট ব্লক নেই। এটা উনি কেন সংবর্ধনা সভায় তুলে ধরতে পারেননি? আমরা দেখেছি উনি নতুন বাজারে গিয়ে একটি বক্তব্য দিয়ে বলেছেন যে উনি ট্রান্সফরমার দিচ্ছেন। আরে বিধায়ক সাহেব, এর মানে মধ্য হাইলাকান্দির মানুষ বর্তমানে কেরেস দিয়ে কারেন্ট জ্বালাচ্ছেন, আলগাপুর সমষ্টির মানুষ কেরেস দিয়ে কারেন্ট চালাচ্ছেন, সব ট্রান্সফরমার আপনি এনে কাটলিছড়াতে দিয়ে দিয়েছেন। আলগাপুরের মানুষ কীভাবে ভোট দেবো? আজকে আপনারা জানেন যখন সমষ্টি ডিলিমিটেশন হয়েছিল, যখন খসড়া প্রকাশ হয়েছিল, উনি শাহবাদের প্রকাশ্য সভায় উনি বলেছিলেন যে আলগাপুর সমষ্টি কেটে দেওয়া হোক। তখন আলগাপুরের মানুষের প্রতিবাদ করেছিলেন, কেন আমাদের সমষ্টি কেটে দেওয়া হবে? যে বিধায়কে প্রকাশ্য সভায় বলেছিলেন আলগাপুর সমষ্টি কেটে দেওয়া হোক, সেই বিধায়ককে কি আলগাপুরের জনগণ, আমার মনে হয় একটাও ভোট আলগাপুরের জনগণ দেবেন না, কারণ আলগাপুরের জনগণের দিলে আছে যে কাটলিছড়ার বিধায়ক ওনাদের সমষ্টি কাটার জন্য উনি তৎপরতা ছিলেন। যার জন্য আমি আশা করছি আমরা রাইজর দল কংগ্রেসের সঙ্গে ইতিমধ্যে অ্যালায়েন্সের আলোচনা চলছে, আমি আশা করছি অ্যালায়েন্স হবো। বিরোধী ঐক্যমঞ্চের তরফ থেকে আলগাপুর কাটলিছড়ায় হাইলাকান্দি সমষ্টির শক্তিশালী প্রার্থী দেওয়া হবে এবং এই শক্তিশালী যে প্রার্থী দেওয়া হবে বিরোধী ঐক্যমঞ্চের তরফ থেকে, এই প্রার্থী জয়ী হবে এবং কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর প্রাক্তন হবে।
বিধানসভা নির্বাচনে যদি কংগ্রেস আর রাইজর দলের জোট হয়, তাহলে আপনারা কি সাদিক আহমেদ চৌধুরীকে বিধায়ক হিসাবে দেখতে চান নাকি নিজামুদ্দিন চৌধুরী?
আমরা যদি রাইজর দল কংগ্রেসের সঙ্গে বা বিরোধী ঐক্যমঞ্চের সঙ্গে জড়িত আছি, আমরা বরাকভ্যালি থেকে দুই একটি সিটের আমরা ডিমান্ড দেবো। যদি আমরা আলগাপুর কাটলিছড়া পাই রাইজর দলের তরফ থেকে, তাহলে আমরা আলগাপুর কাটলিছড়া জনগণের সঙ্গে আলোচনা করব, জনগণ যাকে বলবে তাকে আমরা টিকিট দেবো। আমরা সাংগঠনিক কামকাজ ইতিমধ্যে চালিয়ে যাচ্ছি আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে। যদি বিরোধী ঐক্যমঞ্চের তরফ থেকে এই সিট আমরা পাই, তাহলে অনেকজন টিকিটের দাবিদার আছেন। আমাদের দলের সভাপতি কমরুল ইসলাম বড়ভূঁইয়া উনি দাবি করছেন টিকিট, আরও অনেক মানুষ, অনেক ক্যান্ডিডেট আমাদের টিকিটের দাবি জানাচ্ছেন, আলগাপুরের বিধায়ক মহোদয় জানাচ্ছেন, সাদিক আহমদ চৌধুরী জানাচ্ছেন। আমরা জনগণের মতামত নেব, আলগাপুর কাটলিছড়ার জনগণ যে মতামত দেবেন তাকে আমরা প্রার্থী করব। জানেন আপনারা, আমাদের দল জনগণের দল।
তার মানে পিতা পুত্র দুজনেই টিকিটের দাবিদার।
পিতাও দাবিদার, পুত্রও দাবিদার, আমাদের দলের সভাপতি কমরুল ইসলাম বড়ভূঁইয়া মানিক ভাইও দাবিদার, আরও ক্যান্ডিডেট আছেন, আমি নাম বলছি না, সময় দেখবেন, ওনারাও দাবিদার। আমি যে আজকে বলবো মুখে টিকিট দেওয়া হবে এটাই নয়, কারণ দলের নীতি আছে, সংবিধান আছে।
আপনার ব্যক্তিগত মতামতটা?
আমার কোনো ব্যক্তিগত মত নেই, যেহেতু আমি দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, দলে আমার যে নির্দেশ দেবে সেটাই করতে হবে। আমি আর দলে কোনো সাংগঠনিক দায়িত্ব দিয়েছি, আমি ইতিমধ্যে সাংগঠনিক কাজ আরম্ভ করেছি। আমাদের দক্ষিণ করিমগঞ্জে সাংগঠনিক কাজ আরম্ভ হয়েছে, আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে হয়েছে, হাইলাকান্দি সমষ্টিতে হয়েছে, বর্তমানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে কাটিগড়াতেও সাংগঠনিক কাজ আরম্ভ করবার জন্য, সোনাই সমষ্টিতে আরম্ভ করার জন্য। আমরা সাংগঠনিক কামকাজ বুথ লেভেল কমিটি, সমষ্টি কমিটি, ব্লক লেভেল কমিটি, এগুলো আমরা আরম্ভ করেছি। যদি দলে আলগাপুর কাটলিছড়া বা যে কোনো একটা সমষ্টি বরাকভ্যালিতে আমাদেরকে দেয়, তাহলে আমরা যে সমষ্টিতে আমাকে দেবো ওই সমষ্টির জনগণের সঙ্গে আমরা আলোচনা করব, বুথ লেভেল কমিটির সঙ্গে আলোচনা করব, সমষ্টি লেভেল কমিটির সঙ্গে আলোচনা করব। এই সমষ্টি লেভেল কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে, জনগণের সঙ্গে আলোচনা করে, জনগণের মতামত যে দিকে আসবে ওনাকে আমরা প্রার্থী করব।
এখন আরেকটা প্রশ্ন আসছে যে জহিরুদ্দিন লস্কর, ওনাকে প্রায় সময় দেখা যায় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ওনার জনসভায় বা ওনার প্রচারে। যদি 26-এর নির্বাচনে এমন হয় যে রাইজর দলকে নেতৃত্ব দেওয়া হয় আলগাপুর কাটলীছড়ায় বা রাইজর দলের প্রার্থী মনোনীত করা হয়, যে কেউ হোক, এই টিকিটটা যদি বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী না পান, উনি যদি নির্দলীয়ভাবে প্রার্থিত্ব করেন বা অন্য কোনো দল থেকে, তাহলে জহিরুদ্দিন লস্কর কার পক্ষে দাঁড়াবেন বা কাকে সমর্থন জানাবেন?
আপনি নিশ্চয়ই জানেন আমি রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। আমার দলের নীতি আদর্শ আছে, দলে যেটা নির্দেশ হবে দলের নীতি আদর্শ আমার মেনেই চলতে হবে। আমার আগেই দল, পরেই জহিরুদ্দিন লস্কর। দলে যেটা নির্দেশ দিবে সেটাই।
News desk report, Secular Times.